নমস্কার, প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। যে noun কে সংখ্যা দিয়ে গোনা যায় না বা বর্ণনা করা যায় না, এই রকম noun কে ইংরেজিতে mass noun বলা হয়। যে জাতীয় noun গুলি mass noun হিসেবে ব্যবহৃত হয়, আজকের আমি সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত তিন প্রকার noun এখানে ব্যবহৃত হয়। প্রথমটা হলো অ্যাবস্ট্রাক্ট noun, অর্থাৎ গুণবাচক বিশেষ্য। আমরা জানি যে নাউনের মাধ্যমে কারোর দোষ, গুণ ইত্যাদি প্রকাশিত হয় তাকে অ্যাবস্ট্রাক্ট noun বলা হয়। অ্যাবস্ট্রাক্ট নাউনের কিছু উদাহরণ হলো স্ট্রেংথ অর্থাৎ শক্তি, উইকনেস অর্থাৎ দুর্বল, নলেজ জ্ঞান, উইজডম জ্ঞান, ক্রুয়েলটি নির্দয় ইত্যাদি। এগুলো হলো অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। এবার দুইয়ে হলো মেটেরিয়াল নাউনও mass noun হিসেবে ব্যবহৃত হয়। মেটেরিয়াল noun অর্থাৎ বস্তুবাচক বিশেষ্য। এর কতগুলো উদাহরণ হলো, আচ্ছা বস্তুবাচক বিশেষ্য কাকে বলে? যে কোনো বস্তুর মূল উপাদান তাকে যে বোঝায় তাকেই বলা হয় মেটেরিয়াল noun. অর্থাৎ কোনো যদি টেবিল কাঠ দিয়ে তৈরি হয়, ওই যে কাঠটা হলো মূল উপাদান। তো এখানে মেটেরিয়াল নাউনের কিছু উদাহরণ হলো সিলভার, গোল্ড, উড, কোল ইত্যাদি। অর্থাৎ সিলভার, সিলভার মানে রূপো, গোল্ড মানে সোনা, কোল মানে কয়লা, উড মানে কাঠ ইত্যাদি। এছাড়াও আরো কিছু noun রয়েছে যেগুলি mass noun হিসেবে ব্যবহৃত হয়, যেমন ফার্নিচার, অ্যাকোমোডেশন, ট্রাভেল, ইকুইপমেন্ট ইত্যাদি। ধন্যবাদ।